মানবদেহে মোট 23টি ভিন্ন ভিন্ন অঙ্গ রয়েছে। প্রতি মিনিটে প্রায় 1 লিটার পরিমাণ রক্ত মস্তিষ্কের ভিতর দিয়ে চলাচল করে। নারীদের দেহে প্রোলাকটিনের মাত্রা পুরুষের চেয়ে অনেক বেশি থাকে, যার কারণে নারীরা বেশি কাঁদেন। মিনিটে 30 থেকে 40 হাজার মৃত কোষ ত্বক থেকে ঝরে পড়ে। অতিরিক্ত চর্বি, লাল মাংস এবং শর্করা জাতীয় খাবার খেলে ফ্যাট এবং অন্যান্য দূষিত পদার্থ ধমনীর গায়ে জমা হয়, ফলে রক্তের ঘনত্ব বেড়ে গিয়ে কমিয়ে দেয় রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা, যার ফলে রক্তে দূষিত উপাদানের পরিমাণ বাড়ে এবং রক্ত দূষিত হয়। জিহ্বায় হলুদ আস্তরণ পেটের সমস্যা নির্দেশ করে। দেহের কোনো অংশে কিছু ঢুকে গেলে তার সাথে সাথে টেনে বের করে ফেলুন, না হলে সময়ের সঙ্গে সঙ্গে সেটি দেহের ভিতরে প্রবেশ করতে থাকবে। আমাদের শরীরের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গটি হচ্ছে লিভার বা যকৃত। সুস্থ যকৃত তারুণ্য ধরে রাখে। আমাদের শরীরে রয়েছে 50 মিলিয়নেরও বেশি শ্বেত রক্তকণিকা, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে সক্রিয় রাখার পাশাপাশি আপনাকে সুস্থ রাখে। স্পাইনাল কর্ড বা স্নায়ুরজ্জু 10 বিলিয়নেরও বেশি স্নায়ু নিয়ন্ত্রণ করে। এটি লম্বায় 2 ফুটেরও কম এবং হাতের তর্জনী আঙ্গুলের মতো মোটা। পেসমেকার হচ্ছে অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করার যন্ত্র। সাধারণত হৃদস্পন্দন কমে গেলে তা বাড়ানোর জন্য বুকের উপরিভাগের ডান বা বাম পাশে চামড়ার নিচে তা বসানো হয়। যারা ডান হাতে কাজ করেন তাদের বাম দিকে, আর যারা বাম হাতে কাজ করেন তাদের ডান দিকে লাগানো হয়। আর শিশুদের ক্ষেত্রে যন্ত্রটি পেটে বসানো হয়।